টেপা মধুপুরের ঐতিহ্যবাহী গরুর হাট, রংপুর জেলার অন্যতম প্রধান পশুর হাট। এখানে প্রতি সপ্তাহে মঙ্গল ও শনিবার চলে দেশি বিদেশি গরুর জমজমাট কেনাবেচা।
দর্শক দেখেন, খালি গরু দেখলেও আপনারা দেখেন গরুর সাথে খেরও কিন্তু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাছটা দিকে টানি দেখি, আটি কত করে?
আলহামদুলিল্লাহ ভালো। 10 টাকা।
10 টাকা আটি। ওই সব ধরে খাওয়াচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো আটি যায় প্রতিদিন বিক্রি হয়?
যায় 400-500 যায়।
400-500 আটি। আপনার বড় লোক মানুষ, গরুওয়ালা কয় টাকা লাভ করে? 400-500 আটি মানে বুঝছেন, 500 আটি 510 কত হয়? 5000 টাকা। চিন্তা করছেন, সারাদিন কামাই করি না 500। হ্যাঁ, এত তো কই থুবেন আপনি?
হ্যাঁ, খাওয়াইয়ে যে 4-5 জন।
আপনি কোন ব্যাংকে রাখেন টাকা ভাই? চিন্তা করছেন, 500 আটি বেচে 10 টাকা পিস। ঠিক আছে, ভালো থাকে না। দর্শক, আমরা আসছিলাম মধুপুর হাটে। এটা হলো রংপুর জেলার কাউনিয়া উপজেলার। যারা গ্রামীণ হাটের 2025-এর আমরা যে হাটগুলো দেখাচ্ছি এবং আজকে আপনাদের A to Z দেখাবো, সেটা হলো গাব গরু, বাছুর গরু, আপনার বাছুর সহ গরু। এই হাটে কি কি দামে কেনা বেচা হচ্ছে A to Z আমার সাথে থাকেন, দেখতে থাকেন। চলুন আমরা হাটে ঢুকবো।
সকালের আলো ফুটতে না ফুটতেই লসিমন ও টাক ভর্তি গরু সারি সারি টেপা মধুপুর গরুর হাটে ঢুকছে। দূর দূরান্ত থেকে আসা খামারি আর ব্যাপারীদের সেরা গরুগুলো নিয়ে হাজির হচ্ছেন এই হাটে। একদিকে গরু ডাকাডাকি, অন্যদিকে গাড়ির শব্দ, সব মিলিয়ে প্রাণবন্ত এক পরিবেশ। এই হাট যেন প্রাণের স্পন্দন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান। বয়স কত?
বয়স ও দাঁতে নেই এখন না।
দাঁতে নাই না? দাম চাচ্ছেন কত?
দাম চাই 125, কাস্টমার বলছে 10।
বলে কত কাস্টমার? 1,10,000।
10।
মাশাআল্লাহ। বাজার কেমন বুঝতেছেন?
বাজার এখনো লাগে নাই, এখনো কি বুঝি কি।
সবে শুরু, দেখা যাক কি অবস্থা। ঠিক আছে, ভালো থাকেন।
এই হাটে রয়েছে গাব গরু, বাছুর গরু, ষাঁড় গরু, গাভী, বকনা গরু সহ উন্নত জাতের দেশি বিদেশির গরুর বিশাল সমাহার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
মাশাআল্লাহ, এটা কি জাত এটা?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান জাত।
ফিজিয়ান। বয়স কত?
বয়স দাঁতে নাই, 2 বছর পার হয়েছে।
তাতে নাই, বয়স দুই হয়েছে না? বছর দুই। দাম চাচ্ছেন কত?
180 দাম চাই,
180, 1,80,000। বলে কত?
বলে নাই তো এখনো দাম।
এখনো বলে তো কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া আছে?
দেখি 160-65 হলে দেখি।
তাহলে বাজার কম না বেশি কি মনে হচ্ছে?
বাজার বেশি,
বাজার বেশি মনে হচ্ছে। আপনার কাস্টমার, আপনার কি মনে হয় বাজার কম না শুনে বললো
হ্যাঁ কাস্টমার। বাজার তো এখন কাটাই গরুর বাজার তো এখন বেশি।
বেশি না?
গরু কেনার আগে খেয়াল করবেন গরুর চেহারা ও শরীরের গঠন ভালো কিনা, চোখ পরিষ্কার এবং উজ্জ্বল কিনা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি লাগে
মাশাআল্লাহ। কি জাতের রে?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান। বয়স কত হয়েছে?
2 বছর।
দুই দাঁতছে কি?
না, দাঁতে নেই।
দাঁতে নাই। দাম চাচ্ছেন কত?
1 লাখ 20।
কাস্টমার বলে কত?
1 লাখ কয়।
1,10,000 বলছে। বাজার কেমন?
না, 1 লাখ কয়।
1 লাখ। বাজার কেমন মনে হইতেছে?
কম কম।
বাজার কম না? মার্শাল্লাহ, পালার মতো না। আর একটা বছর পারলেই মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এক বছর হলে বহু টাকা হবে। হুম।
আরও খেয়াল রাখবেন লোম ঝলমলে বা শরীরে কোনো ক্ষত বা চর্মরোগ আছে কিনা, গরু স্বাভাবিকভাবে চলাফেরা করছে কিনা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভাই।
বাবা, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান জার্সি কয়,
এটা কি কালার হয়েছে? আনকমন কালার না?
জার্সি জার্সি ফ্রিজিয়ান জার্সি।
হ্যাঁ। আর বাছুরটা,
বাছুরটা অরিজিনাল ফ্রিজিয়ান।
বাছুর বয়স কত?
বাছুরের বয়স কত? 7 মাস।
আর এটার বয়স হয়েছে কত মাস? কয়বার বিয়ে দিছে?
এবার দুইবার বিয়ান দিছে।
এটা দুইবার না?
হ্যাঁ, দুইবার বিয়ান দিছে।
দুইবার বিয়ে দিছে। দুধ কত করে দিছে?
দুধ প্রথমে ছিল 22-23টা, এখন গাব হয়েছে তো এখন 14টা হইতেছে।
গাবে কয় মাস হয়েছে?
গাব 4 মাস পার হয়েছে।
4 মাস। বাজার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 320 চাচ্ছি, পরে হইতে হইতে 280 চাচ্ছি।
320। বলে কত?
এই 220-30 কইছে, 25 কইতেছে।
বাজেট কেমন মনে হচ্ছে? বাজার দাম বেশি না কম?
মানে গরু হিসেবে তো বাজেট কম,
গরুর বাজেট কম না? ঠিক আছে, ভালো থাকে না।
দুধ গাব, হ্যাঁ হিসেবে বাজেট।
তো হাটে ভালো ভালো গরু পাওয়া যায় একদম।
হ্যাঁ, এখানে গরু ভালো,
দর্শক, আসলে হাটটায় মানে একদম মানে গাভী থেকে শুরু করে বাছুর থেকে শুরু করে সব, মানে একশো প্রচারের অভাব।
সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
এই হাটটা আসলে প্রচারের অভাবের জন্য কিন্তু কাস্টমার কম। হ্যাঁ, খুব ভালো, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
বয়স যাচাই করুন, দাঁত দেখে গরুর বয়স নির্ধারণ করুন, গরুর বয়স অনুযায়ী দাম নির্ধারণ করুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
পান কয়টা লাগে? পান পান লাগে কয়টা?
কয়টা লাগাইলে হিসাব আছে, হিসাব ছাড়া নাই।
হিসেব ছাড়া পান কমা দেন, খাওয়া কমা দেন। এটা কি জাতের? এটা ফিজিয়ান।
ফিজিয়ান।
গাব হয়েছে নাকি?
না, গাব নাই, গাব নাই ভাই, বয়স 6 দাঁত।
কয় মাস? বয়স কত? 6 দাঁত। কয় বিয়ান দিছে?
দুইটা।
দুইটে। এখন কি বড় ডরে নাই?
না, বর্তমান ভয় নেই,
বাছুর কি হয়েছে?
বাছুর বাড়িতে আছে।
বাছুর কি করবেন না?
না,
দাম চাচ্ছেন কত?
1 লাখ 25,
1,25,000। বলে কত?
90 95।
90-95 বলতেছে না। বাজার কি মনে হয় এবার? হাট কি দাম বেশি না কম?
বাজার কম।
বাজার কম না? ঠিক আছে, ভালো থাকে না।
খুব বেশি পুরনো গরু কিনবেন না, কারণ এটি শারীরিক কাজে বা দুধ উৎপাদনে ব্যাঘাত ঘটতে পারে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই।
কয়দিন হলো টানেন না?
ভাই টানিটা বলতে কি, ওটা সকাল থেকে টানা হয়নি।
হ্যাঁ বুঝেন, তা আমার তো মনে হয় 7 দিনও টানেন না।
না না, 7 দিন না টানলে তো ওই রক পর্যন্ত ছিঁড়ে যাবে, দুধ আপনি পড়বে।
হ্যাঁ, আবার কিছু কিছু কি করার নাই তো, কিছু দুধ মুধ দেন নাই তো ভিতরে? আবার যে ফুলান ফুলছেন, আমি তো ভয় করতেছে গরু নিয়ে, ভয় নাই তো?
না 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 না, দুধের, ওটা দুধের গরু ভাই।
এটা কি বিক্রির জন্য দেখাচ্ছেন পাবলিকে?
জি ভাই জি,
কতটুকু দুধ হয়?
দুধ 20 লিটার প্লাস।
20 litre plus.
জি,
আপনি কেনা কতদিন আগের?
আমাদের ব্যবসার গরু ভাই।
ওই তো কেনা কতদিন আগের?
আমাদের কেনা 3 দিন হলো।
3 দিন হলো। আপনি 3 দিন মধ্যে একদিন দোয়াইছেন আপনি, তাতে কত কত লিটার হয়েছে?
হ্যাঁ ধোয়াইছি, আমরা দুই বেলা ধোয়াইছি, 20 লিটার পার, মানে না হলো 22 লিটার।
আচ্ছা তাই না? আচ্ছা ঠিক আছে। এখন এটা বিয়ে সে কয় বছর হলো? মানে কয় ধাপ দিছে বিয়ে নিয়ে? কয়বার?
ওটা মনে করেন যে তোমার খালি খেলে উঠতেছে দুইটা। আর কয়টা বাছুর?
আমি বলছি কয়বার বাদ, কয়টা বছর হয়েছে?
তিনটা।
3টা বছর হয়েছে। আমার বয়স তো শেষ, তাই না? আর কি নিবে বাদ? নিবে না?
অবশ্যই বাদ নেবে, কেন নেবে না?
না দর্শক, এইসব মনে হচ্ছে আসলে বয়স হয়ে গেছে, এক আর দুই এক বাদ দিয়ে ওকে কাটিং দেওয়া উচিত।
না, আরো
হ্যাঁ কাকা,
এটা আরো 5-7টা হবে
5-7টা বাচ্চা।
কাকা
ভাই।
আরো 4 বছর হইবে।
আরো 4-5 বার।
হ্যাঁ, 4 বছর হবে আরো, আরো 4 বছর হবে, যে আল্লাহ যদি রাখে।
হ্যাঁ তাই?
হ্যাঁ বাবা,
দুধ কেমন হইতেছে কোন তো দেখি, জাত কি?
ইয়ার তো মজা এখন, ইয়ার মজাটা এখন, বুঝছেন?
হ্যাঁ বলেন বলেন। এখনই মজা, আর দুইটাম।
হ্যাঁ, না না না, কমপক্ষে 5টা বাচ্চা হবে, তারপরে যদি শেষ সময় এটা হয়তো যা কাটাই মালে চলে যাবে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, তারপরেও এটা লস হবে না এই কারণে গরুটাতে মাংস ধরার মতো যথেষ্ট স্পেস আছে।
আচ্ছা, আমার আইডিয়া নাই। হ্যাঁ মানে চামড়া লুজ আছে না?
হ্যাঁ, চামড়া লুজ আছে এবং মাংস শেষ সময় না হইলেও 6 মনের উপরে হবে, আরো বেশি হইতে পারে।
হ্যাঁ
এই যার কারণে এই গরুটা আপনি পোষেন, ব্যবসা করেন, যেটাই করেন, এটা লাভজনক গরু।
মার্শাল্লাহ, আমার আইডিয়া নাই দর্শক, উনি বললো তাই জানি।
জি।
ভাই এখন বাছুরের বয়স কত?
1.5 মাস।
টোটাল দাম চাচ্ছেন কত?
2 লাখ 20 চাচ্ছি।
2 লাখ 2। বলে কত?
বলতেছে অনেকজনে অনেক ধরনের দাম বলতেছে, 17 বলতেছে, 75 বলতেছে, 50 বলতেছে।
এটা আইডিয়া, আমরা আইডিয়া চাচ্ছি বলতে। তাতে কি বাজার কেমন মনে হচ্ছে? মানে হাটের বাজারটা কি বেশি না কম? কাস্টমার চাহিদা কেমন মনে হচ্ছে?
মনে কাস্টমার চাহিদা ভালো, তো এখনো তো কাস্টমার আসেনি হাটে, খালি হাট লাগতেছে।
হাট লাগতেছে। ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ।
বাছুরসহ দুধওয়ালা গরু কেনার সময় সঠিকভাবে যাচাই করা গুরুত্বপূর্ণ, কারণ এটি ভবিষ্যতে দুধ উৎপাদন এবং গরুর স্বাস্থ্য নির্ভর করে।
হ্যাঁ আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। এই হাট কিবার কিবার লাগে?
শনিবার আর মঙ্গলবার।
সবচেয়ে বড় কোনটা? শনিবার না মঙ্গলবার?
শনিবার।
শনিবার। দর্শক আমরা এই হাটে আসছি, আমরা বিভিন্ন হাট গ্রাম ঘুরি, কিন্তু আসলে এই হাটে আসলে কাস্টমারের মধ্যে কম এবং প্রচুর গরু কিন্তু আসছে। আপনারা যারা ঢাকা থাকেন, চট্টগ্রাম থাকেন বা খুলনা থাকেন, যেখানে থাকেন না কেন, আপনি এই হাটে আসলে প্রচুর কিন্তু গরু পাবেন মার্শাল্লাহ। বাবাজি, এটা বয়স কত?
বয়স নতুন জুয়ান, নতুন জুয়ান।
হ্যাঁ, আচ্ছা, নতুন জন্ম বুঝি না, ভালো করে বলেন।
8টা দাঁত হয়েছে, আটটা হয়েছে, তিনটে হয়েছে,
আধা আচ্ছা, আচ্ছা, কয়বার বিয়ে দিছে এটা? তিনটা। আচ্ছা, তিনটা। আচ্ছা, এখন দুধ দিয়ে কতটুকু এটা?
13-14।
13-14। বাছুরের বয়স কত?
বাছুর বয়স আছে 13 দিন।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তো 80, 1,80,000,
1,80,000। কত বলতেছে?
60 62।
1,60,000 62, প্রায় তো হয়ে গেছে, আইডিয়ার মধ্যে চলে আসছে।
আড়িয়ার মধ্যে আছে,
তাতে দাম কেমন মনে হচ্ছে? বাজেট মানে হাটের বাজেট গরুর কেমন মনে হচ্ছে, বেশি না কম এই সপ্তাহে?
আছে মধ্যমে বাজার।
মধ্যম বাজার আছে না? ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
বাছুর কেনার সময় খেয়াল রাখুন বাছুরের চোখ উজ্জ্বল ও পরিষ্কার কিনা।
ভাই ভাই পান খাইলো, পান খাইলো, তারপরে পান আছে না? দর্শক আসু পান খায়। হ্যাঁ, কথা তো চলতেছে।
বেড়াই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। বয়স কত এটা?
এটা বয়স কত হবে? 10-11।
শোনেন, আপনার বাছুর পান খাবে, একটা পান খাওয়ান, খুব শখ করছে মনে হয়।
না, পান কেমন হোক
লাগে টাকা আমি দিচ্ছি, একটা পান খাওয়ান আপনি।
সে ঠিক আছে, খাবে কি
হ্যাঁ, ওই যে খালি খালি পানের কাছে যেতে দেন।
ওই সঙ্গে।
বয়স কত বললেন?
বয়স হবে হয়তো 11 মাস।
11 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 65,000।
65,000।
হ্যাঁ, ফ্রিজিয়ান
ফিজিয়ান না এটা? হ্যাঁ, মাশাআল্লাহ বছর। তো বলে কত?
বলতেছে 60।
কানে কানে বললে কত?
না, ওই কানে কানে বললে হয়তো 1-2 হাজার কম কয়।
তার কম কয় না।
না না, হয়তো এরকমই।
না, আমার কানে কানে বলেন ওরকমই না?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, বেছে না।
খেয়াল রাখুন বাছুরের লোম মসৃণ, উজ্জ্বল এবং চর্মরোগ মুক্ত কিনা।
দর্শক, হাটে কিন্তু শাহিওয়াল আছে। আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। বয়স কত এটার?
বয়স কত হবে? 6-7 মাস।
6-7 মাস। দুটো সমানই দেখে তো মনে হচ্ছে মনে একই গরুর মনে হয়, ডাবল বাস এরকম মনে হইতেছে।
হ্যাঁ সমান। হ্যাঁ দেখা যায়।
ভাই দাম চাচ্ছেন কত?
দাম চাই 125।
125 এক একটা জোড়া।
না, দুইটা জোড়া।
তাও বল, আমি তো ভয় খাচ্ছি। জোড়া 125। বলে কত কাস্টমার?
খালি এখন নিয়ে আইলাম তো।
তারপরে কত হলে বলবো আইডিয়া যে এরকম ছেড়ে দেবেন আপনি?
100-র উপরে।
100 কত হলে ছেড়ে দেবেন?
10।
110। তার মানে 110 বলতে 55 হলে ছেড়ে দেবেন এক একটা।
হ্যাঁ
55 বা 50 ছাড়বেন না, তাই না?
না,
তাতে বাজেট কেমন মনে হতেছে? কম না বেশি মনে হতেছে দাম?
দাম এখন
আপনি যদি ব্যবসা করেন, নিয়ে আসেন, বেচেন, তাতে আজকে হাটে কি মনে হচ্ছে?
হ্যাঁ ব্যবসা আর তো এখনো লাগে নাই।
গত সপ্তাহে কি মনে গেছে অন্তত কীরকম দাম?
গত সপ্তাহে ভালোই বাজার।
ভালো বেচেন হয়েছে না? আমি মোটামুটি সাইকেল পাওয়া যায়, তাই না?
হ্যাঁ যায়।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আরও খেয়াল রাখুন, পেট ফোলা বা অস্বাভাবিক দেখলে তা এড়িয়ে চলুন।
আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
আগে কত পান লাগে? কয়টা পান কটা লাগে?
হ্যাঁ,
পান
পান 5টা নাগে, 7টা নাগে, 10টা নাগে।
বাবাজি ঠোঁট লাল হয়ে গেছে, ইয়ং হয়ে গেছে পান খায়, মাশাআল্লাহ। বাবাজি কয়টা নিয়েছেন আজকে?
এই একটা
একটা করে পোষায়?
না বসলে কি করা যাবে? পাইছে না তাহলে কি করবে?
হ্যাঁ, পাওয়া মুশকিল না।
হ্যাঁ, পাইছে না তাহলে
এগুলো কোথেকে নিয়ে আসেন আপনারা?
এলে তাকে নীলফামারি থেকে আনি।
দাম চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি 42।
42,000। মানে বয়স কত?
বয়স কত হইবে? মাস তারিখ।
মাস স্যার দুধ ছাড়ছে তো
দুধ এখন ছাড়া মানে 7-8 দিন হলে আর দুধ আর কোনো পাইব না।
তাই তো একটা করে নিয়ে এসে পোষাবে,
আর দুধ আর ঘাস ফল সব ছাড়ছে, পাইছে না তাহলে কি করবো?
পায় না না? তাহলে আমার কর নিয়ে এসে দেই। হ্যাঁ,
পাইছে না তাহলে কি করবো?
এই কটা করে নিয়ে আসেন প্রতি হাটে?
এই আনা করি জানি না, পাইছে নাই।
একটা করে নিয়ে আসেন, বেশি নিয়ে আসেন না। ফাইন ফাইন, ঠিক আছে। পান খাওয়া কমা দিন, অত পান খাওয়া যাবে না। ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আপনার বিড়ি খান? বিড়ি খান কে? হাসিনা বলে গেছে বিড়ি খেলে ইন্ডিয়া নিয়ে যাবে। যাবেন?
যায় না, ইন্ডিয়া যায়।
যাবেন?
কে ইন্ডিয়া যায়?
হ্যাঁ, যাবেন না?
না না,
তাহলে বিড়ি খাবেন কে?
তুমি খাই নিশা
নেশা না খেলে ভালো লাগে না। বাবু এটা কি জাতের? এটা দেশি, হালকা খরচ আছে কিন্তু, তাই না?
দেশি। গছ আছে।
কত দাম চাচ্ছেন?
55
55। কত বলতেছে কাস্টমার?
বলতেছে, 42 43।
এরকম বলে। ঠিক আছে, ভালো থাকেন না।
বকনা বাছুরের মা কতটুকু দুধ দেয় তা জেনে নিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আছে গোটা তিনি।
কটা আনছেন আপনি? এই যে জোড়া আপনার, উনি হাতে দিল আপনার লোক। হ্যাঁ, দূরে বয়স কত?
5 মাস পরে বোধ হয়েছে।
এগুলো কোথেকে নিয়েছেন, কালেকশন করেন?
এলে আমরা গ্রামে কিনি।
গ্রামে গ্রামে। দূরে দাম চাচ্ছেন কত?
অনেক 1 লাখ,
1 লাখ। বলে কত?
অনেক 80।
80 বলে না। দর্শক, এই হাটে আমি মনে করি যে আমরা যতগুলো হাট ঘুরছি তার সেই হাটে গরু দাম অনেক অনেক কম, অনেক কম। হ্যাঁ, যারা গরুর বাছুর কিনতে চান, গরু থেকে শুরু করে বাছুর, গাব, আপনার কি বলে সব A to Z সস্তায় পাবেন। এবং ভালো ভালো বাছুর আছে যেগুলো আসলে দেখার মতো, পুরো হাট জুড়ে কিন্তু ভালো ভালো বাছুর আছে। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর বাছুর, হ্যাঁ কি সুন্দর বাছুর দেখেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
মাশাআল্লাহ। কি জাতের রে বাছুর?
এখন তো কি জাত?
ফিজিয়ান।
ফ্রিজে।
তারপরে আপনার কাছে শোনা উচিত, আমরা জানি ভাই।
হ্যাঁ তা ঠিক আছে।
যান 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 যান। কি জাত ভাই এটা?
ফ্রিজে
ফিজিয়ান, মাশাআল্লাহ। বয়স কত?
বয়স 13-14 মাস।
13-14 মাস। হাটে কিন্তু ফাইন ফাইন গরু আছে, যাই বলেন। এগুলো কোথায় কাজ করেন আপনারা?
আমার বাড়ি বহুদূর, মিঠাপুকুর থানা।
মিঠা পুকুর থেকে আসছেন, মাশাআল্লাহ। কটা নিয়েছেন আজকে?
হ্যাঁ, একটা গাই বাছুর আর এই এটা
আনছেন কটা? এইটাই না? তাহলে দাম চাচ্ছেন কত? বাজেট বলে কত?
85 চাইতেছি, 65।
65। হাটে কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে, ভালোই আছে।
ভালোই আছে না? 65 বলতেছে না?
হ্যাঁ,
তখন কত হলে ছেড়ে দেবেন?
আমার টার্গেট 75।
75 না? ঠিক আছে, ভালো থাকেন। না, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা,
মাশাআল্লাহ। এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, অদাঁত, দাঁতে নেই এলা না।
অরিজিনাল ফিজে। বয়স কত? দাঁতে নাই। মাশাআল্লাহ, দাঁতে নাই। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 1,65,000, 1,20,000।
বলে কত? 1,20,000 বলে না? মাশাআল্লাহ। বাজার কেমন মনে হইতেছে?
বাজার আপাতত একটু কেবল আসলাম তো, আছে বাজার ভালো আছে।
ডাউন। হ্যাঁ, কেনা ভালোই হাটে, তাই না?
হ্যাঁ ভালো।
সব আসলে দর্শক, আসলে আমরা এই হাটগুলো আসলে দেখি নেই কখনো, যে এই ছোট বড় হাটগুলো কিছু হাট আছে যত সুন্দর গরু আসে এটা চিন্তা করতে পারবেন না। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, এই গরুটাই মাত্র বিক্রি হলো না?
এই মুহূর্তে বিক্রি করলাম।
মাশাআল্লাহ। এটা কি স্যার, কি গরু?
ফিজিয়াম।
ফিজিয়ান। এটা গাব নাকি?
হ্যাঁ, গাব, 3 মাসের গাব, দুধ আছে 14 লিটার।
কত বিক্রি হলো?
1,60,000।
1,60,000। 14 লিটার দুধ মাপা, এক কেজি দোয়া দিবেন।
হ্যাঁ, 14 লিটার দুধ। হ্যাঁ, একে দুয়ে দেবো।
3 মাস বিক্রি হয়ে গেল। আর দেখলাম আপনার দর্শক, বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হলো?
বিক্রি হয়েছে 1,60,000।
1,60,000।
এই ভাই কিনছে, ডাক্তার ভাই।
আপনি কিনছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে বাসা পিস গেছে।
বাসা কোথায় আপনার? আর কি গরু আছে আপনার?
হ্যাঁ আছে বাসায়, আর চারটে আছে।
কটা আছে আরো? 4টা। এটা কি দেখে নিলেন গরুটা বলেন তো দেখি?
দুধ গাব আছে।
এই দেখে নিলেন, জাত ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাত ভালো।
দুধ কি মাপে নিছেন আপনি?
না এখন তো মাপা নাই, ওই যে বলছে এখন 200 কম বেশি সেটা নয়, কিন্তু গাব আছে গরুটা, বয়স ভালো আছে। এই হ্যাঁ হ্যাঁ,
আসলে গরু কি দেখে নিতে হয় বলেন তো দেখি? গরুগুলো জাত দেখে নিতে হয়, তাই না?
গরুটা জাত দেখে নিতে হয়। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
আপনাদের হাটের নিয়ম কি, মানে নিরাপত্তা কেমন আছে?
খুব ভালো।
আর দূর দূরান্ত থেকে লোকজন আসতে হলে তো কোনো ঝামেলা নাই।
না না,
মার্শাল্লাহ। আবার লিখিত কিভাবে নেন?
আমরা লিখিতভাবে যারা কিনে তাদের কাছ থেকে 500 টাকা নেই, তাদের কাছ থেকে আমরা নেই না।
আচ্ছা, আর যারা বিক্রি করে? মার্শাল, শুধু এক পক্ষই নেন, তাদের বেচা না কেমন হয়?
হ্যাঁ, একক হয়ে নেই। খুব ভালো ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, নিরাপত্তা তো 100%। দর্শক, আসলে উনি ইয়ের দায়িত্বে আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আসলে এই হাটটা অনেকে কিন্তু ছিলেন আমি জানি। এই হাটের নাম কি এটা ভাই?
টেপা মধুপুর, টেপা মধুপুর।
হ্যাঁ, টেপা মধুপুর। কিন্তু আমরা কিন্তু যেতাম মধুপুর, টেপাটা এসে শুনতেছি টেপা মধুপুর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মধুপুর বেশিরভাগ বলে, টেপা মধুপুর বলে না। যাই আপনার টেপা মধুপুর আসলে রংপুর থেকে আসতে হলে আপনি রংপুর সাতপাতা থেকে যে কোনো সিএনজি এলাকা পাবেন না, আপনি অটো পাবেন। অটো এলাকায় আপনি আসলেন থেকে আপনি ভাড়া নিবে হলো পার মাথা প্রতি 40 টাকা, আপনাকে নামা দিবে। মার্শাল্লাহ, ফাইন অবস্থা। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দর্শক দেখেন কত বড় গরু, মাশাআল্লাহ। আমার চেয়ে উৎসাহ মনে হইতেছে। হ্যাঁ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওই যে ওগুলো কি দেখতেছে ভাই?
আলহামদুলিল্লাহ। হলো ভাই, গরুর ওই উলান দেখতেছে ভাই।
ওলা দেখতেছে। এটা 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 কয়টা দিছে?
এটা নতুন জোয়ান হয়েছে ভাই।
নতুন জন, নতুন জাত কাক কয়?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত ভাই,
আর নতুন জন বলতে
নতুন জন্ম তো 6 দাঁত ফালায় কেবল মাত্র শুরু করছে, বয়স কেবল শেষ হচ্ছে।
এটা ছয় দাঁত।
না, উনি করেছে নতুন জোয়ান। নতুন জোয়ান বলতে কি সেটা মানে কি এরকম?
না না, ছয় দাঁত,
নতুন জোয়ান বলতে এই গরুটা তো অদাঁত থাকে,
দাঁত আরোটা
আচ্ছা
যখন বয়সটা দাঁতগুলা সবগুলা পড়ে যায় তখন বলে নতুন জোয়ান।
আচ্ছা, ও নতুন করে জোয়ান বানাইছে, দাঁত মারছে, বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ নতুন করে, হ্যাঁ হ্যাঁ, না বুড়া হয় নাই, মধ্য বয়স আর কি।
হ্যাঁ গরু আপনার মাশাআল্লাহ।
এটা
তার মানে আর কি গাভীটি গাভটা আছে নাকি?
গাব 8 মাস,
8 মাস মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত?
220,
2,20,000 মাশাআল্লাহ। আর কি কাস্টমার বলে কত? কাস্টমার বলতেছে কত?
75, 60,
75, 60। না, আমার মধ্যে হাটের মধ্যে সবচেয়ে বড় গরু। না না, দাম কমার দরকার কেন, এটাতে ভুল কথা ভাই। না, যা জিনিস তাই। হ্যাঁ হ্যাঁ, তাতে কাস্টমার চাহিদা কেমন বুঝতেছেন?
যেটা দাম কয় সেটা বলে, মিথ্যে কথা বলে। আচ্ছা, আল্লাহর রহমত মোটামুটি ভালো আছে।
মাশাআল্লাহ। আর বাজেট কেমন মনে হয়, মানে দাম কেমন মনে হয় এখন বর্তমান এই 25 সালে গরুর দাম কেমন?
হালকা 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 25 সালে হালকা ভাই বাজার।
হালকা হালকা হালকা
হালকা না? আর হাটে এরকম মোটামুটি ভালো গরু আসে তো, লোক কম আসে, কাস্টমার কম।
গরু এসে লোক কম, কেনা কেনা ইয়ে কম, কাস্টমার।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন কানে কানে কথা বলতেছে, দেখেন কানে কানে, হাটের মধ্যে খালি কানে কানে কথা হয়, বুঝছেন? হাটে আসা কেমন রাখবে, খালি কানে কানে কথা, খালি কানে কানে কথা। হ্যাঁ আসসালামু আলাইকুম। কানে কানে কি বললেন? না আমার কোনো দরকার নাই, থাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ কি পার্সোনাল কথা বলছে। বাবুজি ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে বা।
মার্শাল। এটা কি জাতের?
এটা তো অস্ট্রেলিয়া জাত।
অস্ট্রেলিয়া যাচ্ছে।
অস্ট্রেলিয়া। ওই যে এটা বয়স কত হয়েছে গাভীর?
2 দাঁত
2 দাঁত,
2 দাঁত। আর বাছুরের বয়স কত?
3 মাস।
3 মাস।
3 মাস। গরু আপনার না? হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ তাহলে তাহলে থাকেন, দুজন বলতে হবে, একজন বলতে হবে ভাই।
আমার গরু চাষা বেচছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনার একদম গৃহস্থ আপনি ব্যাপারী।
ব্যাপারী আমি কিনে আনছি।
কোথায় এগুলো কাস্টমার কোথেকে?
এলে কাস্টমার বলছে এলে আওয়ামী লীগ নেতার গরু।
আওয়ামী লীগ নেতার গরু।
হ্যাঁ নাই তো বেচাই ফার্ম দিয়ে আনছি।
আওয়ামী লীগ সব পলাইতেছে বেঁচে কেনা। ও দর্শক, মানে এই হাটে ভালো ভালো গরু আছে কিন্তু, মানে আসলে যারা আসলে চেনেন না, আমরা কিন্তু গ্রাম অঞ্চল ঘুরে জন্য, কারণ আপনাদের দেখানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর গরু আছে।
এই হাটে কিন্তু প্রচুর ভালো ভালো গরু আছে, বাছুর চান, গাভী চান, গাব চান, সব পাবেন। ভাই দাম চাচ্ছেন কত?
দাম তো আছি 60,000 গাই বছর।
1,60,000।
হ্যাঁ, দাম বলছে গাই 100, বাছুর কয় 35, 40, জোড়া কত হিসেব করে কত হয়?
আর দাম বলে কত? হ্যাঁ, তাতে জোড়া কত হলো? 140।
হ্যাঁ, কাই দুই পাঁচে কমও কয় আরো।
তাতে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাস্টমার বলবেই, এটাই নিয়ম।
হ্যাঁ কম কয়, এইরকম করতেছে ভাই। হ্যাঁ আমরা বলতেছি। হ্যাঁ বাজার বাজার কে যা আছে চলে,
তাতে বাজার কেমন মনে হচ্ছে, বেশি না কম? না দাম কেমন, মানে বেশি নাকি সমতল আছে?
একটু কম হয়।
একটু কম হয় আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
বেচা না কেমন হয় হাটে?
বেচা হইতেছে, ভালো হইতেছে তো, ভালো।
ভালো, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
রংপুর জেলার টেপা মধুপুরের ঐতিহ্য গরুর হাট। এই হাট শুধু একটি কেনাবেচার স্থানই নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য আর গ্রামীণ জীবনের এক চমৎকার প্রতিচ্ছবি।
দর্শক, টেপা মধুপুর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক স্থানে, কোনো এক পর্বে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।